আজকে আপনাদের সাথে একটি Islamic social media শেয়ার করব। আমরা সবাই কিন্তু ফেসবুকের সাথে পরিচিত এবং সবাই ছোট বড় সবাই ফেসবুক ব্যবহার করি। ফেসবুকের ইউজার পাঁচ বিলিয়নেরও বেশি, অনেক বড় প্ল্যাটফর্ম এটা। কিন্তু আমাদের কিন্তু Islamic social media র দিকে আগাতে হবে, বা আমরা যদি ফেসবুকে ইসলামিক ভালো কিছু পোস্ট করি, দেখা যায় যে তারা ডিলিট করে দেয় বা আইডিতে রেস্ট্রিকশন চলে আসে, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো আমাদেরকে ইসলামিক app তো তৈরি করতে হবেই, এবং আমরা যারা ইসলামকে ভালোবাসি এবং সবসময় চাই ইসলামের বিধিবিধানগুলোকে ভালোভাবে মেনে চলার জন্য, আমাদের কিন্তু Islamic social media র দিকে আগাতে হবে। তো আজকে যেটা আপনাদের সাথে শেয়ার করব এটা হচ্ছে Hidayah. এই অ্যাপটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, প্লে স্টোরে লিখে যদি সার্চ করেন Hidayah লিখে, তাহলে এই অ্যাপটা পাবেন। এবং আমি যেহেতু app নিয়ে কাজ করি, তো বিভিন্ন সময় app কোনো একটা app সামনে আসলে এটা ইনস্টল করে একটু দেখার চেষ্টা করি ভিতরে কেমন, ইউআই কেমন, পারফরমেন্স কেমন। তো এই অ্যাপটা আমি ব্যবহার করে দেখলাম আমার কাছে যথেষ্ট সুন্দর এবং স্মুথ মনে হয়েছে। তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। একটা প্ল্যাটফর্ম কিন্তু প্রথমেই বড় হয় না, তো এটা আমরা যখন ব্যবহার করতে থাকবো তখনই কিন্তু এটা আস্তে আস্তে বড় হবে।
এটা কি ফেসবুকের বিকল্প হিসেবে ব্যবহার করা যাবে?
হ্যাঁ, অবশ্যই ব্যবহার করা যাবে। এটা আমি যতটুকু দেখলাম পুরোপুরি ফেসবুকের বিকল্প এবং অনেকটাই অনুসরণ করা হয়েছে। যেমন এইটার মধ্যে ফেসবুক শর্টও আছে, ঠিক আছে, শর্টের মতো। এবং অন্যান্য প্ল্যাটফর্ম আমি দেখেছিলাম ওইগুলো একটু মানে কম স্মুথ বা আটকে আটকে পড়ে এরকম একটা ফিল, কিন্তু এটার যে শর্ট আছে এটা কিন্তু মানে খুবই স্মুথলি দেখলাম ইউজ করা যায়। এবং যেহেতু এখন রমজান মাস, আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটার মধ্যে হারাম কন্টেন্ট আসবে না, এটাই স্বাভাবিক, কারণ এটার মূল পরিচালনায় আছেন মুসলিমরা।